নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে, ধনেপাতার পকোড়া। তো এই ধনেপাতার পকোড়া আমি তো রোজই খাই বলতে গেলে, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো শীতকালে ধনেপাতা ছাড়া সত্যি ভাবা যায় না, আর আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ধনেপাতা খুবই পছন্দ করি। সেটা মুড়ি হোক, ভাত হোক, ফুচকা হোক, মোমো হোক, যাই হোক না কেন, তার সাথে কিন্তু ধনেপাতা থেকেই থাকে। তো চলো রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঝটপট দেখে নাও। তো এই ধনেপাতার পকোড়া বানানোর জন্য প্রথমেই ধনেপাতা সেটাকে একটু বেশি পরিমাণে নিয়েছি আর একটুখানি জাস্ট কুচিয়ে নিয়েছি। দেখো পাতাগুলো একদম গোটা গোটাই আছে। আর একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, তার হাফটাকে সেটাকে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা গাজরের হাফ, সেটাকেও গ্রেট করে নিয়েছি আমি। আর নিয়েছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। তো সমস্ত উপকরণগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর সেই উপকরণগুলো প্রথমে হাতে করে খুব ভালো করে মেখে নেব। এভাবে মেখে নিচ্ছি, আর কতটা কালারফুল লাগছে, দেখতেও বেশ সুন্দর লাগে। তারপর দিয়ে নিচ্ছি দেখো 4 চামচ বেসন। তো বেসনের পরিমাণটা আমি কমই রেখেছি, কারণ বেসনের স্বাদটা বেশি বোঝা যাবে, এখানে ধনেপাতার টেস্টটা একদমই আসবে না। তো তার জন্যে আমি এখানে 4 চামচ বেসন নিয়েছি। আর পকোড়াটা যাতে একটু মুচমুচে হয় তার জন্য এই চামচেরই 1 চামচ নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। তারপর দেখো দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওই যে চামচটা আমি বেসন দিয়েছিলাম সেই চামচটারই 1 চামচ সাদা তেল। আর তার সাথে দিয়ে নিচ্ছি কালো জিরে। তো কালো জিরে দিলে যে কোনো পকোড়ারই টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো সমস্ত উপকরণগুলো দিয়ে প্রথমে আমি এমনি শুধুই মেখে নেব, কারণ পেঁয়াজের মধ্যে জল থাকে, তো সেই জলটা বেরিয়ে আসবে। তো খুব একটা বেশি জল লাগবে না। তো তারপর অল্প অল্প হাতে করে জল দিয়ে মিশ্রণটা আমি একটু শক্তই রাখবো, পাতলা করব না। তো দেখো অল্প জল দিয়ে মিশ্রণটা এরকম শক্ত করে রাখলাম। তো আমার হয়ে গেছে এই যে পকোড়ার জন্য রেডি।
তো এদিকে আমি দেখো প্যানটা বসিয়ে দিয়েছি আর তেলও আমার একদম গরম হয়ে এসেছে। তো এবার পকোড়াগুলো একটা একটা করে দিয়ে নেব। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রেখে দেবো, না হলে পকোড়াগুলো পুড়ে যেতে পারে। তো তারপর দেখো বন্ধুরা, পকোড়াগুলো এপিট ওপিট খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত পকোড়াগুলো তুলে নেব। আর এইভাবেই আমি সমস্ত পকোড়া, বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেব। তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, ধনেপাতার পকোরা একদম রেডি খাওয়ার জন্য। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। ভেঙে তোমাদের দেখাই ভিতরটা, তো খুবই সুন্দর হয়েছে। যেহেতু লো ফ্লেমে এটা বানানো হয়েছে, তো ভিতরটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি আর মুচমুচে হয়েছে। তো এটা এভাবেই সস দিয়ে খেতে পারো, তাছাড়াও চায়ের সাথেও খাওয়া যায়। তো সন্ধ্যাবেলায় অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা। এছাড়াও তোমরা গরম গরম ভাতের সাথে এভাবে পরিবেশন করতে পারো। এরকম পকোড়া থাকলে ভাতের সাথে আর কিছু লাগে না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করো ভিডিওটা। দেখাবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.